ভাই ডিরেক্টরের হাতে ফোন দিয়ে দুজন ক্যামেরাম্যান শ্যুট করছে, আমি আবিরের বিহাইন্ড the সিনের ব্লগ নিচ্ছি।
দেখ দেখ দেখ, দেখে নে দেখে নে।
আমাদের শুরু হয়ে গেছে ঝাঁকানাকা শুটিং। কি বস, সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন আমরা রয়েছি আমার ফ্রেন্ড দেবেশের বাড়িতে। তো ওর বাড়িতে থেকে আজকে আমরা একটা শর্ট ফিল্ম শ্যুট করছি। তো আর কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু হবে। আর শর্ট ফিল্মটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যখন এই ভ্লগটা পাবলিশ করব, তখন আমি ভ্লগের ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তোমরা সেখান থেকে প্লিজ গিয়ে একটু চেক আউট করো, কী ভুল ত্রুটি হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের মূল্যবান মতামত না পেলে আমি হয়তো ইমপ্রুভ করতে পারবো না। তাই তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা গিয়ে দেখো আর মতামতগুলো আমাকে কমেন্ট সেকশানে শেয়ার করে জানাও কী ভুল ত্রুটি হয়েছে। এই হচ্ছে আমাদের ক্যারেক্টারের বাবার রোল। এ তুহিন শোন এদিকে আয়। এই হচ্ছে লাইট সেট আপ, আর বাকি লাইট ওইদিকে রয়েছে। আর এই যে ফুটো মস্তান কোনো কাজ বাজ করে না।
अबे साले।
আজকে শ্যুট হচ্ছে আমাদের সনি আলফা A7-এ দেবেশের ক্যামেরা। আজকে দেবেশদের বাড়িতে এসেছি আমরা, বেচারার বাড়িতে আজকে অত্যাচার হচ্ছে।
আচ্ছা না, ভালো একটা হ্যাঁ।
আমার কি কথা আছে বলো, প্র্যাকটিস করলাম না।
ও আচ্ছা, তো এই স্ক্রিপ্টটা করে
এই কাকিকে প্র্যাকটিস করা, স্ক্রিপ্ট দেখা।
এইটাই দেখ, দাঁড়াই দেখ দেখ দেখ, দেখে নে দেখে নে।
আমাদের শুরু হয়ে গেছে ঝাঁকানাকা শুটিং। রুগী ফুগি নিয়ে শুটিং করতে।
শুভ কাজে তো এত দিস কেন? এই শুভ কাজে এত দিবি না।
এ ভাই থাম, এ ভাই থাম।
মানে ক্যামেরা কম্পিউটারের কাছে, মানে এরকম কম্পিউটার দেখছিস এরকম, ঠিক আছে? এবার দেখি মাথাটা সরা, দেখি কিরকম নিচ্ছিস তুই একবার।
ভাই ডিরেক্টরের হাতে ফোন দিয়ে দুজন ক্যামেরাম্যান শ্যুট করছে, আমি আবিরের বিহাইন্ড the সিনের ব্লগ নিচ্ছি।
আচ্ছা শোন, ক্যামেরার দিক তাকাবি, ক্যামেরার দিক থেকে বলবে এবারও গেল, মানে এবারও ক্যামেরা।
আজকের মতো আমাদের শ্যুট কমপ্লিট। এই যে ক্যামেরাম্যান আর ওই যে ফুটো মস্তান, কোনো কাজ বাজ কিচ্ছু করে না। এইগুলো খাটপুরো পুরো পুরো পরিষ্কার করবি। বহু কষ্টে আজকে শ্যুট কমপ্লিট হলো, আবার কালকে।
Day 2.
কাকিমা আমাদের চিকেন পকোড়া স্ন্যাক্স দিল, তো এটা খেয়েই কাজে লেগে পড়তে হবে।
এই একটা তো আরেকটু উপরে হতো ভালো হতো। আমি ওই জন্য বলছিলাম ঝোলানোর কোনো ব্যবস্থা যদি থাকতো ওটাই।
ও তো এখানে ঝোলানোর ব্যবস্থা এই তুই ওঠ ভাই, ও
আবিরকে বস, আবিরকে বস, আবিরকে বস,
জোর কদমে শ্যুট চলছে। ধর ধর ধর।
আবির নিয়ে এসে বসতো।
যা যা আবিরকে বস। এ ভাই তুই শুধু ধর, এটা ওর বিটেসটা নেই।
দেখ
তিনটে ক্যারেক্টার ঠিকঠাক একই হাইটে আসছে কিনা দেখ।
দেখি বসে ঘোরা।
বলছি এটা কিসের করবো? এটা করবো?
এইটার না, ওটা ভিডিও নেই, ও ফেসবুকে বিটিএস নেই, সবাইকে নিয়ে বিটিএস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 1 2 3।
আরে তোমার তো সুগার, তা মিষ্টি দিল আর তুমি খেয়ে নিলে?
এইবার
এবার কাকুর ওটিএস হবে একটা।
হ্যাঁ না, তোমার
কাকুর ওটিএস ফোনটা লাগবে, এখানে ফোনটা লাগবে।
এ ভাই কথা হচ্ছে এই জিনিসগুলো তো সরাতে হবে।
কোনগুলো?
না না না, ওই ইয়েটা ল্যাপটপটা শুধু সরালেই হবে।
ঝাঁকানাকা শুটিং হচ্ছে এখন, সামনে বিরিয়ানি দিয়ে।
এই তুমি
আমার ফোনটা দে।
কেক না, কেক না, আমি দেখছি।
টেকটা নিয়ে যাও একবার,
রাতে আমার ঘুম হয় না।
না, আমি আগে বলবো।
না, আমি আগে জিনিসটাকে
ও তাই তো, আমি আগে বলি আগে, তারপর তোমার।
তুমি নিজেকে বলে নাও একবার।
তুমি ট্রাই করো, একসাথে ট্রাই করো।
হ্যাঁ, আহ তুমি ওসব কথা আর বলো না।
বিরিয়ানি সামনে থাকলে কি আর কন্ট্রোল হয়?
রাতে।
তুমি হাসি, তোমার হাসি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওই
এবার
খাবো খাবো।
হাসি তো ছিল আর
মুখ কি করো, মুখ কি করো, মুখ কি করো, এই ভুরুটা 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 এরকম।
দাঁড়াই দাঁড়াই গো, ছিলাম।
তুই পুরো মাঝখান থেকে ইয়ে করে দিয়েছিস।
হ্যাঁ চুপ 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 চুপ,
বোকার মতো কাজ করলে একটা, জানিস?
আহ তুমি আর ওসব কথা বলো না, পাশের ঘর থেকেও শুনবে।
এই থালাটা কি আসবে?
না না আসছে না।
খাওয়া শুরু করে। এই ভাই, এই হাসাস না ভাই।
এ ভাই হাসি ভাই ভাই
ভাই এটাতে হাসার কি আছে ভাই?
তাই মুখটা আমার হাসি হয়ে যায়, লা খারাপ হয়ে যায়।
হ্যাঁ এই
আচ্ছা
না না ভয়।
তুই ইয়ে কর, তুই আমার সাথে আমার যা, আর কিছু নেই।
আর আরেকটা কি আছে দাঁড়া, ব্যাস।
না না না, সিন আছে লাস্টে। কাকু কাকু এরকম করে লাস্টে থালাটা ফেলে দিয়ে উঠে চলে যাবে, যে এখনো কিছু কাউকে কিছু বলাই যাবে না।
হ্যাঁ, লেগ পিসে কামড় দে না।
ভাই থালা রাখ ওইখানে, বোকা।
এ খেপা থালা রাখ,
এই মোবাইল নিয়ে চলে যাবো কিন্তু।
ভাই সামনে বিরিয়ানি থাকলে কার কন্ট্রোল হয় বল ভাই?
মোবাইল নিয়ে চলে যাবে, ওটা ফেলে ওটা।
থালাটা এরকমভাবে ঠেলে মোবাইল নিয়ে
তা আমার কোনো ডায়লগ
না
চলে যাবো।
নেই।
না, আরেকটা জিনিস করো কাকু,
এইটা নিয়ে
ঠিক আছে, এরকম খেয়ে নিলাম।
কি করবো বলো তো, এরকম তুমি যখন ওখান থেকে উঠে আসছো, উঠে এসে একদম ক্যামেরার লেন্সের সামনে এসে দাঁড়িয়ে পড়বা, পুরো কভার করে, মানে ঢুকে যাবা লেন্সের ভিতর।
বল। ঠিক আছে।
আরে ভাই কি হচ্ছে এটা?
হ্যাঁ ঠিক আছে।
এখন সম্ভব হচ্ছে না। এখন একটা
ঢুকেছে ঢুকেছে, এবার লক কর লক কর।
এ আমি কি বলছি, লাস্ট কাকু যখন উঠে যাবে কাকুর একটা ওখানে ডায়লগ থাকবে।
তা এই সময় আমার কোনো ডায়লগ থাকবে না যে তুমিও ছেলের মতো উঠলে নাকি?
না না উঠলে না, তুমি প্রথমে বলবে আর তুমি কি মাথা হিঁচিয়ে দিয়েছে ভাই।
তোমরা কি লিখেছো সেটা বলো, তারপরে
এ কি যেটা লিখেছিস সেটা বল।
আরে এখানে ওইখানে লাস্ট সবাইকে নিয়ে তোল, সবাইকে নিয়ে
এখানে নেই তো ভাই কিছু, দেখ।
ব্যাকআপ আমাদের, ওকে।
ব্যাক আপ না প্যাক আপ।
কাপ।
আরে কি করছিস?
এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, হচ্ছে actor, এ হচ্ছে আমাদের বাবা মা, ডিরেক্টর আমাদের।
না pack up pack up pack up pack up, গোটাও সবাই।
এই এবার বসে খা।
আর লাইট তো কি ওটা?
ওটা ডিরেক্টর,
হ্যাঁ, লাইটম্যান। এই সত্যি কথাই তো লাইটম্যান। এই যে।
তো আজকে আমাদের ডে 3 শুটিং।
এই বাবা, এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই ভাই ভাই, গেঞ্জি মেঞ্জি পরতে দে, তারপরে কর।
ভাই তো ঠিক আছে, বাড়ির মধ্যে খালি গায়ে থাকে ভাই। তো আজকে আমাদের ডে 3 শুটিং, আর বাইরে এখন হচ্ছে সেই লেভেলের বৃষ্টি।
হ্যাঁ, চলো চলো চলো। তুই তাহলে ইউটিউবে ছাড়বি তুই সব? হ্যাঁ, তুই ইউটিউবে ছাড়বি।
তো বৃষ্টির মধ্যে এখন ইনডোর শ্যুটটা কমপ্লিট করব।
হ্যাঁ,
বহুত চাপ ভাই, ঘুম থেকে সবে মাত্র উঠলাম, এখন দুপুর 1টা বাজে। ঘুম থেকে উঠেই আমার শ্যুট চালু।
আবার এসে
তো তার মধ্যে মাঝখানে উঠে ভাত ফাত খেয়ে আবার ঘুম দিয়েছিলাম তিনজনে।
তারপর একদম সকালবেলায় মানে ঠিক 1:30টার সময় গাছে উঠে বাতাবি লেবু পেড়ে এখানে চলছে বাতাবি লেবু মাখার চেষ্টা।
রোনাল্ডোর এই বউয়ের নামে কথা বলি।
এই মুহূর্তে আবি দেয়াল ধরে বসার একটা সিন আছে, ও কালকে থেকে প্র্যাকটিস করছে দেয়াল ধরে কী করে বসা যায়।
আচ্ছা।
আর এই যে দেবেশ, এটা দেবেশকে দিলে ভালো মানাতো ঠাকুরনগরে দেয়াল ধরা, সেই পার্টটা আবির নিয়ে নিয়েছে।
এখানে করবি, তার আমি একবার ট্রাই কর, তার আমি দেখছি।
এরকম তো
মাথা ভিতরে।
এরকম। আজকে আমাদের ডে 4 শুটিং, আর সকালবেলা শুরু হচ্ছে এরকম বাতাবি লেবু মাখা দিয়ে।
এই
তার এখানে চলছে আভিশাম।
এই 7টার সময় তো ফ্রি।
সন্ধ্যে 7টা।
হ্যাঁ,
গাইস আমাদের এখন শ্যুট চলছে, এদিকে ক্যামেরাম্যান মাওবাদী হয়ে গেছে, এদিকে আবির বসে আছে।
নে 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 ভাই, তুই একটু এদিকে এসে হেল্প কর।
কি করব বল?
তুই এখানে এসে এটা ধর। আরে এখানে এসে ধর ভাই, এটা ধর এইদিক দিয়ে। দেন দাঁড়া, একটু লাইটটা শ্যাডো ক্রিয়েট হচ্ছে না, হালকা আসছে, দাঁড়া।
তো আমাদের এখানে একটা শুটিংয়ে আমার চোখ থেকে জল পড়বে সেই একটা সিন আছে। আর আমাদের ছেলেপেলে কম, তাই তুই লাইটটা ধরেছে শুধু দেখো ইউনিক পদ্ধতিতে। আর আমরা চোখ থেকে জল বের করার জন্য পেঁয়াজ নিয়ে এসেছি।
আরে ভাই আমার চোখ দিয়ে জল বেরিয়েছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
To you, happy birthday to you.
আমার হাতটা আজকে শেষ।
এ গর্ত করে দিয়েছে কেটে ভাই। এবার ভিজাই দে ওখানে,
ঠিকই আছে, এবার ভিজাই দিই এখানে, দেখে আমি
ওই পাউডার দিয়ে।
এটা দিয়ে কেমন লাগবে বলতো আলতা দিলে এর উপরে?
কিরম লাগে কই দেখি।
আমি বলছি তো দেখ বিচ্ছিরি গু মতো লাগবে।
বলেন কি?
এবার ওই লাইটটা নিয়ে এসো, ওই লাইটটা নিয়ে এসো, ওই লাইটটা নিয়ে এসো, এ ওই লাইটটা নিয়ে, নাকের ছাল মনে হচ্ছে না তো?
এ মনে হচ্ছে কেউ সন্দেশ, মনে হচ্ছে আমার হাতে কেউ সন্দেশ মাখিয়ে দিয়ে গেছে। না, কি নোংরা ছেলে ভাই তুই।
অনেক পাউডারটা কই আগে,
এইটা ওই লাইটটা একটু ওইদিক ঘুরিয়ে দাও।
নে
আরে হাতে যন্ত্রণা করছে, এবার নামাই নাকি?
কিসের যন্ত্রণা ভাই, শুট করতেছি।
এইটা ধরবে কে?
ধরছি,
এই তো
তুই ধরবি, আবার কে ধরবে?
দাও,
তুই উপর থেকে নিতে।
কি মারছিস?
আমার হাতের রক্ত,
না, কার কার হাতে রক্ত?
কতটা রক্ত বেরিয়েছে আমার হাত থেকে, এই যে এখান থেকে বেরিয়েছে।
তোর হাতে রক্ত।
কয়েকদিন ধরে সেট করতে হবে তাহলে।
কর,
বলেনি চলো আজকে মাল খাই, তারপরে সেই কেস করি।
ফার্স্টটা অন করে মারবি তো।
ছেলেপেলে রাত্রিবেলায় এখন যাচ্ছি আমরা শ্যুট করতে।
এই তো
এ ভাই ও কিন্তু আমরা কিন্তু ভাই ইসে বেরোচ্ছি না, আমরা কিন্তু কোনো
আজকে আমাদের এই ওয়েব সিরিজ বলছি কেন, ধুর, আমাদের এই শর্ট ফিল্মের আজকে লাস্ট শ্যুট। পেছনে অনেক ছেলেপেলে,
দে দে, আমাদের দেখা।
এই বাড়িটা তো।
এইটা এইটা
এই কাকা বিড়ি খেতে খেতে যাচ্ছে। আর এইখানে পড়ার ব্যাচের একটা শ্যুট হবে। এই হচ্ছে কোচিং সেন্টার। এই অরিজিনালি তো এখানে তাহলে পড়ানো হয় রে। ও তাহলে তো আমাদের সেট আপ আর রেডি করতে লাগলো, এটা সেট আপ তো রেডি করা, লাইট ফাইট তো সবই রয়েছে, আর কি লাগবে?
ভাই, এটা কি ছিল? এটা কি? এটা ক্লিপ নিয়ে এটা কি ছিল ভাই?
কি
এটা কি এঁকেছে?
ওয়াও!
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
লেট হয়ে যাচ্ছে ভাই, 10টা 11টা বেজে গেলে তখন আমাদের করার নেই, সবাই বাড়ি যাবে, শুধু একটা না।
ভাই বাড়ি যাবে। এই যে স্যার যখন যে কোনো একটা জিনিস পড়াচ্ছে, যা পড়ানো আমরা ওখানে বসিয়ে দেবো, যা সেরকম বইটা দেখছে। এবার স্যারের যখন চোখটা ওইদিকে ঘুরবে তখন এখানে কেউ দাঁড়িয়ে থাকবে, বেঞ্চে বা কিছু একটা আওয়াজ করে দেবো, তখন সঙ্গে সঙ্গে সবাই ঘাড় শিফট করে আবিরকে দেখবে।
ফাইনালি 4 দিন কষ্ট করে শ্যুট করার পর আমাদের শ্যুট কমপ্লিট হলো।
এ ভাই এই লাইটটা ওই লাইটটা আমাদের কিন্তু।
এবার এডিটিং করতে হবে, পোস্ট প্রোডাকশনের কাজ। এখন রাত প্রায় 11:45, শ্যুট কমপ্লিট করে এখন লাস্ট ট্রেন ধরে যাচ্ছি সোজা হাবড়াতে, মানে বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটা আপলোড হওয়ার পর, মানে আমরা যে শর্ট ফিল্মটা শুটিং করলাম ওটা আপলোড হওয়ার পর লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো ফটাফট এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।
मुसीबत से पहले पहुंच सके। चाइल्ड लाइन नंबर 1098 24 घंटे चल।